আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করতে চাচ্ছি। তো আপনারা অবশ্যই দেখতেছেন আমার বাল্যকালের বন্ধু হাফেজ কারি ফাহিম ইসলাম বগডহরি দীর্ঘ পাঁচ মাস উনি বাংলাদেশে বসবাস করছে। আগামীকাল চার তারিখ সকাল হতে বাহিরে চলে যাওয়ার জন্য রওনা দিবে। আল্লাহ তাআলা যেন রাস্তার মধ্যে, পথের মধ্যে, চলতি পথে যত রকমের বাধা গ্রস্ত আছে, বালা মুসিবত আছে, সমস্ত বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা এই ভাইকে সুস্থ রাখে, হেফাজত রাখে। সবাই দোয়া করবেন এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন, দূর প্রবাসে যাওয়ার পর হালালভাবে যেন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে, সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে শেষ আকুল আবেদন, আমাদের বন্ধুত্ব যেন মরার আগ পর্যন্ত অটল অবিচল থাকতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।